ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু দৃশ্য দেশবাসীকে বিস্মিত করেছে, দেশবাসীকে অবাক করেছে, দেশবাসীকে অনুপ্রাণিত করছে। এ এক নতুন ইতিহাস, এ এক নতুন ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটা আওয়ামী লীগ ছাত্রলীগের নিয়ন্ত্রণে অসম্ভব ছিল। জাতি আজ ঐক্যবদ্ধ, এই জাতিকে কেউ দমাতে পারবে না। এই জাতি এমন এক জাতি, এমন একটা দেশ আমরা গঠন করতে যাচ্ছি যেখানে হিন্দু সম্প্রদায়ের মন্দিরের টাকা আস-সুন্নাহ ফাউন্ডেশনকে দিচ্ছে। সত্যি চমৎকার। দেখেন একটা খবর, ত্রাণ দিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে স্রোতের মতো মানুষ আসছে, লাইন, রাতভর কাজ করতে হয়েছে আমাদের ছোট ভাইদের। শুধু টিএসসিতে নয়, বিভিন্ন হলে, হলের টিভি রুমে, অডিটোরিয়ামে হাজার হাজার বস্তা ত্রাণ প্যাকেজিং চলছে। স্বেচ্ছাসেবকরা দিন রাত নির্ঘুম সময় কাটাচ্ছে। হচ্ছে না, স্বেচ্ছাসেবককে পারছে না, আরো বেশি স্বেচ্ছাসেবক যোগ দিচ্ছে। সারা রাত কাজ করতে হচ্ছে, টাকার হিসাব করতে পারছে না, রাখতে পারছে না গুণে। অভূতপূর্ব দৃশ্য, নতুন ইতিহাস। এ যেন রাষ্ট্রীয় কোষাগার। সেই ইসলামের সোনালী যুগে যেরকম খলিফারা এরকম কোনো প্রয়োজনে, যুদ্ধের প্রয়োজনে যদি দান করতে বলতেন, যার যা আছে সব দিয়ে যেত, সেরকম না হলে সেরকম একটা ফিলিংস আমরা দেখতে পাচ্ছি। মানুষ ত্রাণ দিয়ে যাচ্ছে। কি বিশ্বাস শিক্ষার্থীদের উপর যে ওদের হাতে দিলে সেটা এদিক ওদিক হবে না। কোটি কোটি টাকা কালেকশন হচ্ছে। আপনি একটু চিন্তা করেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে এই দৃশ্য স্বপ্নও দেখতে পারতেন? এই টিএসসিতে আমরা কেউ যেতেই পারতাম না, টিএসসিতে যাওয়ার কথা আমরা কল্পনাও করতে পারতাম না। টিএসসিতে আওয়ামী সন্ত্রাসীদের রাম রাজত্ব চলত, কিন্তু এখন কত সুন্দর অসাম্প্রদায়িক সহযোগিতার বাংলাদেশ। এই বাংলাদেশে কোনো বিপদ আপদ ঘটলে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে প্রস্তুত, এক নতুন বাংলাদেশ। তবে হ্যাঁ, এটা হচ্ছে ছাত্রলীগ মুক্ত বাংলাদেশ। ছাত্রলীগ যদি থাকতো, ক্যাম্পাসে যদি ছাত্রলীগের অস্তিত্ব থাকতো, তাহলে এটা সম্ভব হতো না। এজন্যে এই সুন্দর দৃশ্যের নেপথ্যে অন্যতম কারণ ছাত্রলীগ না থাকাটা। এবং আমি এই প্রসঙ্গক্রমে একটু শিবিরকে ক্রেডিট দিতে চাই। টিএসসিতে যে ত্রাণ বিতরণ, ত্রাণ ত্রাণ সংগ্রহ, ম্যানেজমেন্ট, প্যাকেজিং, এতে শিবিরের অবদান অপরিসীম, অসামান্য অবদান রয়েছে, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে শিবির। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের ছেলেরা, ঢাকা মহানগর আশেপাশে শিবিরের ছেলেরা অনেকেই স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছে। তারা সর্বশক্তি দিয়ে এই ত্রাণের সংগ্রহে কাজ করে যাচ্ছে। শিবিরের অবদান অপরিসীম, আমি যেটা জানতে পেরেছি, জাস্ট একটু বললাম। কিন্তু মোটের উপর এখানে অরাজনৈতিক, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে, নারী পুরুষ নির্বিশেষে, শিবির নন শিবির কিসের পরিবেশ পরিষদ? সবাই মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে এক সুন্দর বাংলাদেশ গড়ে তুলছে। শুধু থাকবে না খুনি এবং ফেসিবাদ, আর সবাই থাকবে। সত্যি ভালো লাগার ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে স্রোতের মতো ত্রাণবাহী ত্রাণ সামগ্রী নিয়ে আসছেন নানান শ্রেণী পেশার মানুষ। টিএসসি এলাকা ঘুরে দেখা যায় মানুষ truck, pick up, van, rickshaw, private car ভর্তি করে বন্যার্তদের জন্য ত্রাণ সামগ্রী নিয়ে আসছেন। এর আগে আমরা দেখেছি যে আস-সুন্নাহ ফাউন্ডেশনে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতে সিরিয়াল, হিন্দু সম্প্রদায়ের লোকজনের সিরিয়াল দিচ্ছে। আস-সুন্নাহ ফাউন্ডেশনে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতে চায় ত্রাণ কার্যক্রম পরিচালনার জন্য, মহাযোগ্য। আর সেই আস-সুন্নাহ ফাউন্ডেশনকে বিতর্কিত করার চেষ্টাও কিন্তু আওয়ামী লীগ সরকার করেছে, নানানভাবে করেছে। আবার এর মধ্য দিয়ে এস আলম গ্রুপ আবার সুযোগ নেওয়ার চেষ্টা করছে দান করে। না, এস আলম গ্রুপকে কোনো সুযোগ দেওয়া যাবে না, সবার বিচার হবে, এস আলম গ্রুপের সব বাটপাড়ির বিচার হবে। মহিউদ্দিন আলম নামের এক ব্যবসায়ী, তিনি পিক আপ ভর্তি করে ত্রাণ সামগ্রী নিয়ে এসেছেন। তিনি বলেন, দেশের এই ক্রান্তিকালে ছাত্র সমাজকেই দেশকে পথ দেখিয়েছে, তাদের হাত ধরেই আমরা যে কোনো রাজনৈতিক ষড়যন্ত্র রুখে দেব। আমরা সবাই এক থাকলে পারবে না, সামর্থ্য অনুযায়ী আমি সহায়তার হাত বাড়িয়ে দিয়েছি। আমি চাই দেশের প্রতিটি মানুষ এতে অংশগ্রহণ করুক। এর মধ্যে ত্রাণ সামগ্রী টিএসসিতে cafe T S C cafeteria, guest room ভর্তি হয়ে গেমস রুম ভর্তি হয়ে যাওয়ায় সেন্ট্রাল অডিটোরিয়াম সহ টিএসসির বারান্দায় রাখা হচ্ছে। পাশাপাশি নগদ টাকাও উঠছে। নগদ টাকার এক প্রায় দেড় কোটি টাকার মতো খবর আমরা পেয়েছি সর্বশেষ চলছে। এত বিপুল পরিমাণ ত্রাণ, সেই ত্রাণ ফেনী বা দুর্গত এলাকায় নিয়ে যাওয়ার জন্য ট্রাক পাচ্ছে না। আমাদেরকে অনেকে বলেছে যে ভাই ট্রাক ম্যানেজ করে দেন, আমরা চেষ্টা করেছি। ডেইলি স্টার একটা রিপোর্ট ভাইরাল হয়েছে, এমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বহু বছর দেখেনি কেউ। এর মানে কেন সম্ভব হয়েছে? ছাত্রলীগকে পিটিয়ে ক্যাম্পাস ছাড়া করার ফলেই সম্ভব হয়েছে। শিবিরের পিসফুল কোএক্সিস্টেন্স নিশ্চিত হয়েছে বলেই সম্ভব হয়েছে, মানে মানবাধিকার প্রতিষ্ঠিত হয়েছে। এখানে কোনো ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস কোনো রাজনৈতিক বিভেদ নাই, শুধুমাত্র গণহত্যাকারী বাদে সবাই মিলেমিশে থাকছে, থাকবে। আস্তিক নাস্তিক কারো কোনো ভেদাভেদ নেই। একটা সুন্দর ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়, আমরা এরকমই দেখতে চাই। তবে সবসময় খেয়াল রাখতে হবে আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং তাদের দোসররা যেন কোনোদিন কোনোভাবে এই ক্যাম্পাসে প্রতিষ্ঠিত হতে না পারে।